হ্যালো বন্ধুরা, শুরু করছি আবার এক নতুন ভিডিও নিয়ে। প্রিয় বোন, এমন নারী হও। একসময় ভারতবর্ষের এক শান্তিপূর্ণ গ্রামে বাস করত এক চৌধুরী পরিবার। চৌধুরী পরিবারের বড় মেয়ের নাম ছিল সুমিত্রা। সুমিত্রা ছিল মেধাবী, নীতিবান আর দয়ালু মনের অধিকারী। তার মা বাবা তাকে সবসময় বলতেন, মেয়ে, এমন নারী হও যেন তোমার চরিত্র এবং আচরণ দেখে সমাজ তোমার প্রশংসা করে। একদিন গ্রামের এক প্রবীণ পণ্ডিত মন্দিরে এসে সকল মেয়েদের উদ্দেশ্যে বললেন, একজন নারী সমাজের শক্তি, পরিবারের ভিত্তি। তার আদর্শ জীবনই পারে একটি জাতিকে উন্নতির পথে নিয়ে যেতে। মেয়েরা যেন কখনোই নিজেদের ছোট মনে না করে। শিক্ষা, সততা আর দায়িত্ববোধই নারীর প্রকৃত অলঙ্কার। এই কথা সুমিত্রার মনে গভীর ছাপ ফেলল। ছোটবেলা থেকেই সুমিত্রা ঠিক করেছিল সে শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য কিছু করবে। সুমিত্রা যখন স্কুলে যেত তখন গ্রামের অনেক মেয়ে শিক্ষা থেকে বঞ্চিত হতো। তাদের বাবা মায়েরা মনে করতেন মেয়েদের পড়ালেখার দরকার নেই। সুমিত্রা এই অবস্থা দেখে খুব কষ্ট পেত। সে ঠিক করলো সে একদিন এমন নারী হবে যে অন্যদের জন্য পথ প্রদর্শক হবে। সময়ের সাথে সাথে সুমিত্রা বড় হলো। তার চরিত্র ছিল সকলের জন্য দৃষ্টান্ত। গ্রামের যে কোনো বিপদে সে এগিয়ে যেত। একবার গ্রামের একটি পরিবার খুবই বিপদের মধ্যে পড়েছিল। তাদের জমি জমা কোর্টে চলে যেতে বসেছিল। সবাই যখন মুখ ফিরিয়ে নিল তখন সুমিত্রা তাদের পাশে দাঁড়ালো। সে সবাইকে একত্রিত করে সাহায্যের উদ্যোগ নিল এবং সমস্যার সমাধান করলো। গ্রামের প্রবীণরা বললেন, এই মেয়েটি সত্যি লক্ষ্মীর মতো। এমন নারী সমাজকে এগিয়ে নিয়ে যায়। এরপর একদিন মন্দিরে বসে সুমিত্রা গ্রামের সব মেয়েদের বলল, প্রিয় বোনেরা, এমন নারী হও যে নিজের জ্ঞান, চরিত্র আর সহানুভূতি দিয়ে সবাইকে পথ দেখাবে। মেয়েদের উচিত নিজের অধিকার, মর্যাদা এবং সম্মানকে প্রতিষ্ঠা করা। তোমরা কখনো নিজেকে দুর্বল ভাববে না। নিজেকে শিক্ষিত করো, নিজের মূল্য বুঝো, সমাজের কাছে এমন দৃষ্টান্ত স্থাপন করো যেন পরবর্তী প্রজন্ম তোমাদের অনুসরণ করতে পারে। সুমিত্রার এই কথাগুলো শুনে গ্রামের মেয়েরা অনুপ্রাণিত হলো। তারা লেখাপড়া শুরু করলো এবং নিজেদেরকে শিক্ষিত করার জন্য প্রতিজ্ঞা করলো। সুমিত্রা একদিন শিক্ষিকা হয়ে উঠল। সে শুধু পড়ালেখাই শেখাতো না, বরং মেয়েদের নীতিবোধ আর আত্মসম্মান সম্পর্কে সচেতন করত। গ্রামের লোকেরা বলতো, সুমিত্রার মতো মেয়েরা সমাজের আসল গর্ব। এমন নারী সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে। সত্যি প্রিয় বোন, এমন নারী হও যে নিজের আদর্শ আর কর্মের মাধ্যমে পরিবার ও সমাজের জন্য আলাদা দিশা হয়ে ওঠো। তোমার চরিত্র যেন মা সরস্বতীর জ্ঞান আর মা দুর্গার শক্তি প্রতিফলিত হয়।